গাজালি গাজালি থেকে যেত। গাজালি পাগল হয়ে গেছে, গাজালি ইউনিভার্সিটি ছেড়ে দিয়েছে। লোকাল ডাক্তাররা বলেছেন গাজালির কোনো চিকিৎসা নাই, গাজালি পাগলের মতো হয়ে গেছে। কারণ গাজালি মৌলবী ওই সীমাবদ্ধতার মধ্যে থাকতে চায় না। গাজালি মৌলাই রুম হতে চায়, গাজালি হুজ্জাতুল ইসলাম হতে চায়, গাজালি আল্লাহর এশকের সমুদ্রের মধ্যে ডুব দিতে চায়। এই গাজালি সব কিছু ছেড়ে ছুড়ে দামেস্কের জমিনে চলে যায়। দামেস্কের জামে মসজিদের মধ্যে খতিব সাহেব দর্স দিচ্ছেন, সেই দর্সের মধ্যে দুই তিন পাতা পর পর বলে ওয়াকাল আল গাজালি হা কাজা, ওয়াকাল আল গাজালি হা কাজা। গাজালি এই বিষয়ে অভিমত ব্যক্ত করেন। সাধারণ মানুষ তো আর জানে না গাজালি জায়গার মধ্যে বসা। গাজালি বলেছে যে এই জায়গার মধ্যে আমার পক্ষে সম্ভব না, সবকিছু ছেড়ে ছুড়ে হেরেমে পাকের মধ্যে ইমাম জুয়াইনির সাথে সাক্ষাৎ শেষ পর্যন্ত। সেই কারণে আমরা বলি গাজালির দুই জীবন, মা ক্বাবলা ইহইয়া উলুমিদ্দিন, মা বাদা ইহইয়া উলুমিদ্দিন। একটা হচ্ছে ইহইয়া উলুমিদ্দিনের আগের গাজালি, আর একটা হচ্ছে ইহইয়া উলুমিদ্দিনের পরের গাজালি। মানুষ ইহইয়া উলুমিদ্দিনের আগের গাজালিকে স্মরণে রাখে নাই, মানুষ স্মরণে রেখেছে ইহইয়া উলুমিদ্দিনের পরের গাজালিকে। মানুষ ইকবালকে স্মরণে রাখে নাই, মানুষ আল্লামা ইকবালকে স্মরণে রেখেছে, মানুষ মাওলায়ে রুমকে স্মরণে রেখেছে, মৌলবীকে স্মরণে রাখে নাই। এটা এশকের এক আজীব তামাশা। আমার মনে হচ্ছে আমার মাওলা বোধহয় ঈমান এই জায়গার মধ্যেও রেখেছেন। ইকবাল অর্থনীতিবিদ হিসেবে, দার্শনিক হিসেবে ইংল্যান্ডের রাস্তায় রাস্তায় ঘুরত। ইকবাল আল্লামা উপাধিতে ভূষিত হতো না যদি ইকবাল তার জীবনে জালালউদ্দিন রুমির মসনবীর সমুদ্রে ডুব না দিত। জালালউদ্দিন রুমির ভাষায় যেটা আমরা বুঝতে পারছি, আল্লামা ইকবালের ভাষায় যেটা আমরা বুঝতে পারছি, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালির ভাষায় যেটা আমরা বুঝতে পারছি, এটা শুধু কিতাবের জ্ঞান দিয়ে হয় না, এটা কি দিয়ে হয়? ইমাম জালালউদ্দিন রুমি বলছে, মৌলভী কখনো মাওলায়ে রুম হতে পারতো না যদি শামস তাবরেজের সিনার সাথে 6 মাস অতিক্রম করতে না পারতো, তো মৌলভী কখনো মাওলায়ে রুম হতো না। মনে রাখবেন, একটা হচ্ছে মৌলভী রুম আর একটা হচ্ছে মাওলায়ে রুম। হুজুর জালালউদ্দিন রুমি বলেন নাই, মৌলভী হারগিজ নাশুদ মাওলায়ে রুম। যদি আল্লাহ তৌফিক দেন, আমার খুব পছন্দের এই টপিকটা, যে মৌলভী থেকে মাওলায়ে রুম পর্যন্ত সফর, অথবা অর্থনীতিবিদ ইকবাল থেকে আল্লামা ইকবাল হয়ে গড়ে ওঠার সফর, অথবা গাজালি থেকে ইমাম হুজ্জাতুল ইসলাম গাজালি হওয়ার সফর। এটা এই যে এই জায়গার মধ্যে আসহাবুদ দেরায়া থেকে আসহাবুল মুশাহাদা কেমনে হয়? আসহাবুদ দেরায়া থেকে আসহাবুল মুশাহাদার জন্য আমাদের মাওলাই করিম আমাদেরকে দুই ধরনের এলমের ব্যবস্থা করেছেন এখানে। এক ধরনেরকে আমরা বলি জালি, আর এক ধরনেরকে আমরা বলি খাফি। এটা ইবনে তাইমিয়া সহ, ইমাম শৌকানি সহ, ইবনে জৌজি সহ আমরা আমাদের উস্তাদের কাছে পড়েছি, স্পষ্ট মনে আছে আমার। জালি এবং খাফি। তো জালি, জালি মানে প্রকাশ্য জ্ঞান, যেটা বইয়ের মধ্যে লিপিবদ্ধ হয়। এটার জন্য, এটা অর্জনের জন্য আকল লাগে, পঞ্চ ইন্দ্রিয় লাগে। আমরা বলি হাওয়াসে খামসা, হাওয়াসে খামসা, আকল, হাওয়াসে খামসা, উস্তাদ, কিতাব, এগুলা হচ্ছে জালি, প্রকাশ্য জ্ঞান অর্জন করার নিয়ম নীতি। আর সুন্নত ইলাহি হচ্ছে এলমের জন্য উস্তাদ লাগবে, এলমের জন্য বই লাগে। উস্তাদ এবং বই বাদে এলমে জালি অর্জিত হয় না। এটা সুন্নতে ইলাহি, সুন্নতে ইলাহি। আমার নবীর জন্য কোরআন আছে, সমস্ত নবী রসুলের জন্য আল্লাহ কিতাব নাজিল করেছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন খিদিরের কাছে পাঠিয়েছেন, এটা সুন্নতে ইলাহি। আপনি যদি মনে করেন গুগল শিখে শিখে ফেলবেন, তাহলে আপনি সুন্নতে ইলাহির বাইরে চলে গেলেন। এরপরে আরেকটা জ্ঞানকে আমরা বলি খফি। খফি এটা অপ্রকাশ্য জ্ঞান, এটার জন্য উস্তাদ দরকার হয়, কিন্তু বই দরকার হয় না। এটা এলমে জলির জন্য যেমন আকল, এলমে খফির জন্য তেমন কলব বাতেন। এটার জন্য পঞ্চ ইন্দ্রিয়, আর এটার জন্য হচ্ছে নফস, রূহ, কলব, খফি, আখফা। আরো সামনের দিকে আমরা এগুলো না বলি। খফি যখন অর্জিত হয়, সেই জ্ঞানকে উলামায়ে কেরাম তিন ক্যাটাগরিতে ভাগ করেন। তো কাশফের জ্ঞান, এলহামের জ্ঞান, এলমে লুদুন্নির জ্ঞান, এটা খফির দিকে চলে যায়। এই তিন ক্যাটাগরির বাতেনি জ্ঞান যখন কারো অর্জিত হয়, তো তাদেরকে বলে আসহাবুল মুশাহাদা, আসহাবুল মুশাহাদা। এটাকে মুশাহাদা কেন বলা হয়? এই জায়গার মধ্যে বড় আজীব একটা জিনিস আমার এখনো মনে আছে, আমাদের দীর্ঘ ডিবেট হয়েছিল, অনেক বড় প্রফেসর, আমরা নাম না বলি, দীর্ঘ প্রফেসর, জ্ঞান কি, what is knowledge, মা হুয়াল ইলম, এটার উপর। এখন আমাদেরকে আল্লাহ আকল দিয়েছেন, আকল দিয়ে আমরা মুখস্থ করি, চোখ দিয়ে দেখি। চোখ যদি না দেখে, কান যদি না শুনে, আকল মুখস্থ করতে পারে না, মানে নিজের ভিতরে ধারণ করতে পারে না। এখন আকল ধারণ করে কি? আকল ধারণ করে আমি বই পড়লাম, এই বইয়ের শব্দগুলো আমার মুখস্থ হয়ে গেছে। কিন্তু আমাদের কোরআনে পাকের মধ্যে, হাদিসে নববীর মধ্যে শব্দগুলা ছাড়াও শব্দের ভিতরে আরেকটা জিনিস আছে, সেটা কি? তো সেটা নূরে রব্বানি।
এই নূর, এটা হেদায়েতের নূর। একটা জিনিস শব্দ, বই পড়ে ফেলেছি কোরআনে পাকের শব্দগুলা, তো একটা হচ্ছে শব্দগুলা আপনি পড়লেন, আকলের মধ্যে ধারণ করলেন। আমার নবী বলছে লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম, ঈমান মুখস্থ করার পরেও কণ্ঠনালী ভেদ করে আপনার কলবের বর্তনে পড়ছে না, কিন্তু আপনি কোরআন মুখস্থ করেছেন। আমার নবী বলছে এমন ভাবে কোরআন পড়বে ঠোঁট ভিজা থাকবে, তাহলে ভিজা ঠোঁটের কোরআনে পাক আপনাকে হেদায়েত দিচ্ছে না, কিন্তু আপনি নামাজও পড়ছেন, আর মানুষ দেখছে আপনি কোরআন পড়ছেন, মানুষ দেখছে আপনি কোরআন দিয়ে দলিল দিচ্ছেন, কিন্তু আমার নবী বলছে দিন থেকে বের হয়ে যাবে। কেন বের হয়ে যাবে? কারণ আপনি শব্দের মারপেচ থেকে বের হতে পারেন নাই। আমার আল্লাহ দুইটা জিনিস বান্দাকে দান করেছেন, মুখস্থের জন্য আকল দান করেছেন। যেই জিনিস, যেই সূরা মুখস্থ করেছেন, সেই কোরআনের ভিতরে নূরের অংশটা আপনি কলবের ভিতরে হেফাজত করতে হয়। এখন নূর হয় কলবের ভিতরে যাবে অথবা বইয়ের মধ্যে থেকে যাবে। কলবের ভিতরে যাইতে হলে কলবের একটা বিজ্ঞান আছে, কলবকে আপনি তৈরি করতে হয়। এটাকে বলে recipient of the divine knowledge, recipient of the divine wisdom. এখন আপনি ভিতরের জিনিসটাকে পরিষ্কার কি করে করবেন, আমি কিভাবে নিজেকে রিসিপিয়েন্ট বানাবো, এই উত্তর যারা দেয় তাদেরকে আমরা বলি যেই স্কুলে এটা পড়ানো হয় সে স্কুলকে আমরা তরিকতের স্কুল বলি। আমাদের তরিকতের স্কুল অনেক, কোনোটা কাদেরিয়া স্কুল, কোনোটা চিশতিয়া স্কুল, কোনোটা নকশবন্দিয়া স্কুল। এক এক স্কুলের এক এক ধরন, কিন্তু সমস্ত স্কুল শিখায় এক জিনিস, আপনি কলবের বর্তন পরিষ্কার করে হেদায়েতের নূর ধারণ কিভাবে করবেন, এই রাস্তায় উন্নতি কিভাবে দেবেন, এটা এলম দিয়ে হয় না। জালালউদ্দিন রুমির ভাষায় যেটা আমরা বুঝতে পারছি, আল্লামা ইকবালের ভাষায় যেটা আমরা বুঝতে পারছি, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালির ভাষায় যেটা আমরা বুঝতে পারছি, এটা শুধু কিতাবের জ্ঞান দিয়ে হয় না, এটা কি দিয়ে হয়? ইমাম জালালউদ্দিন রুমি বলছে, মৌলভী কখনো মাওলায়ে রুম হতে পারতো না যদি শামস তাবরেজের সিনার সাথে 6 মাস অতিক্রম করতে না পারতো, তো মৌলভী কখনো মাওলায়ে রুম হতো না। ইকবাল অর্থনীতিবিদ হিসেবে, দার্শনিক হিসেবে ইংল্যান্ডের রাস্তায় রাস্তায় ঘুরতো, ইকবাল আল্লামা উপাধিতে ভূষিত হতো না যদি ইকবাল তার জীবনে জালালউদ্দিন রুমির মসনবীর সমুদ্রে ডুব না দিত। গাজালি গাজালি থেকে যেত। গাজালি পাগল হয়ে গেছে, গাজালি ইউনিভার্সিটি ছেড়ে দিয়েছে। লোকাল ডাক্তাররা বলেছেন গাজালির কোনো চিকিৎসা নাই। গাজালি পাগলের মতো হয়ে গেছে, কারণ গাজালি মৌলবী ওই সীমাবদ্ধতার মধ্যে থাকতে চায় না। গাজালি মৌলাই রুম হতে চায়, গাজালি হুজ্জাতুল ইসলাম হতে চায়, গাজালি আল্লাহর এশকের সমুদ্রের মধ্যে ডুব দিতে চায়। এই গাজালি সব কিছু ছেড়ে ছুড়ে দামেস্কের জমিনে চলে যায়। দামেস্কের জামে মসজিদের মধ্যে খতিব সাহেব দর্স দিচ্ছেন, সেই দর্সের মধ্যে 2-3 পাতা পর পর বলে ওয়াকাল আল গাজালি হাকাজা, ওয়াকাল আল গাজালি হাকাজা। গাজালি এই বিষয়ে অভিমত ব্যক্ত করেন। সাধারণ মানুষ তো আর জানে না গাজালি জায়গার মধ্যে বসা। গাজালি বলেছে যে এই জায়গার মধ্যে আমার পক্ষে সম্ভব না, সবকিছু ছেড়ে ছুড়ে হেরেমে পাকের মধ্যে ইমাম জুয়াইনির সাথে সাক্ষাৎ শেষ পর্যন্ত। সেই কারণে আমরা বলি গাজালির দুই জীবন, মা ক্বাবলা ইহইয়া উলুমিদ্দিন, মা বাদা ইহইয়া উলুমিদ্দিন। একটা হচ্ছে ইহইয়া উলুমিদ্দিনের আগের গাজালি, আর একটা হচ্ছে ইহইয়া উলুমিদ্দিনের পরের গাজালি। মানুষ ইহইয়া উলুমিদ্দিনের আগের গাজালিকে স্মরণে রাখে নাই, মানুষ স্মরণে রেখেছে ইহইয়া উলুমিদ্দিনের পরের গাজালিকে। মানুষ ইকবালকে স্মরণে রাখে নাই, মানুষ আল্লামা ইকবালকে স্মরণে রেখেছে, মানুষ মাওলায়ে রুমকে স্মরণে রেখেছে, মৌলবীকে স্মরণে রাখে নাই। এটা এশকের এক আজীব তামাশা। আমার মনে হচ্ছে আমার মাওলা বোধহয় ঈমান এই জায়গার মধ্যেও রেখেছেন, কারণ যদি শুধু আকল দিয়ে হতো তাহলে আমার নবীর থুতু মুবারক নিয়ে লোশনের মতো করে রাবিং করা, মুখে বুকে লাগানো সাহাবায়ে কেরামের পক্ষে সম্ভব হতো না। কারণ আকল বলছে এটা থুতু, এশক বলছে এটা থুতু মুবারক। আকল বলছে নিও না, এশক বলছে নিয়ে মুখেও লাগাও বুকে লাগাও। আকল বলে চুল, এশক বলে চুল মুবারক। আকল বলে নিও না, এশক বলে নেও, ধারণ করো, সাথে রাখো। আকল বলে এটা নখ, এশক বলে নখ মুবারক। আকল বলে এটা ব্যবহৃত অজুর পানি, এটা জায়েজ নাই। এশক বলে এটা মাহবুবের অজুর পানি, এত সাথে রাখো, মুখে লাগাও, বুকে লাগাও। সাহাবায়ে কেরাম আকলের রাস্তা দিয়ে হাঁটে নাই, আমার নবীর ক্ষেত্রে সাহাবায়ে কেরাম এশকের রাস্তা দিয়ে হেঁটেছে, আদবের রাস্তা দিয়ে হেঁটেছে। মনে রাখবেন, শুধু যদি সিম্পল ডিলিংস হতো তো হযরত হযরতে মুআজকে যখন আমার নবী বলছে ইয়া মুআজ, মুআজ জবাব দিতে পারতো নাম ইয়া সাইয়্যিদি। আমরা আরব দেশে গেলে এই জবাবই দেই, এটা সম্মান সূচক, বন্ধুদেরকে নাম বলি, সম্মানিত হলে নাম ইয়া সাইয়্যিদি বলি। কিন্তু মুআজ বলছে লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। এটা আদব। আমার নবী জিজ্ঞেস করেন আজকে কোন দিন? লক্ষাধিক সাহাবা ইকরাম জানেন আজকে কোন দিন, কিন্তু সবাই এক বাক্যে বলছে আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং আল্লাহ রাসূল খুব ভালো জানেন। বি আবি ফারুক আজমের মতো জলিলুল কদর সাহাবী বলেন বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কদমে আমাদের মা বাবা কুরবান। সম্মানিত উপস্থিতি, এই যে এশক, এই এশকের ধারা সাহাবা ইকরামের মাধ্যমে আউলিয়া ইকরাম, আউলিয়া ইকরামের মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছেছে। কারণ আমরা মানুষ হিসেবে আমাদেরকে আল্লাহ যে সেটিংস দিয়েছেন, সেটিংস আমাদের এখানে আকল রেখেছেন, এখানে কলব বাতেন পেটও রেখেছেন। মানুষকে শুধু খাওয়ালে হয় না, মানুষ সৃষ্টিগতভাবে কিছু জিনিস দাবি করে। আপনি খাওয়াইলেন, মানুষকে সম্মান দিলেন না, মানুষ রিয়াক্ট করবে। আপনি মানুষকে টাকা পয়সা সবকিছু দিয়েছেন, মানুষকে অসম্মান করেছেন, মানুষ রিয়াক্ট করবে। সবকিছু দিলেন, মৌলিক অধিকার থেকে বঞ্চিত করেছেন, মানুষ রিয়াক্ট করবে। এটা মানুষের নিয়ম, এটা পেটেরও নিয়ম, এটা বুকেরও নিয়ম। পেটের মধ্যে যদি আপনি এখন আমি যদি ভাপা পিঠা দেই, যাদের সুগার আছে ভাপা পিঠা দেই মিঠা টিটা দিয়ে তিনটা খান আপনি, দেখবেন আপনার শরীর রিয়াক্ট করবে, মানে আপনার সুগার বেড়ে যাবে। যাদের গ্যাস্ট্রিক আছে, অ্যাসিডিটির সমস্যা আছে, আপনি চনাচুর খান অটোমেটিক্যালি, কারণ যা আমার পেট চাচ্ছে না সেটা যখন আপনি পেটকে জোরপূর্বক দেবেন, পেট রিয়াক্ট করবে। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রটেস্ট করে। মানুষকে আল্লাহ বানিয়েছেন একমাত্র দুনিয়ার মধ্যে একমাত্র প্রাণী যারা প্রটেস্ট করে, যারা নিজেদের অধিকার সচেতন, যারা সমতা চায়, যারা ডিসক্রিমিনেশন মেনে নিতে পারে না, যারা ইকুয়ালিটি চায়, যারা জাস্টিস চায়, যারা মহব্বত চায়। আমার এই শব্দগুলা খেয়াল করবেন, ইকুয়ালিটি চায়, জাস্টিস চায়, মহব্বত চায়। মানুষ ডিসক্রিমিনেশন পছন্দ করে না, মানুষ নিজের অধিকার সচেতন। মানুষকে আপনি যদি এই বিষয়গুলো থেকে বঞ্চিত করবেন, মানুষ রিয়াক্ট করে। যেভাবে মানুষের পেট রিয়াক্ট করে, পেটের মধ্যে সবকিছু দিয়েছেন ব্যালেন্সড ওয়েতে, কিন্তু আপনি সিনার ভিতরে যা দেওয়া দরকার তা দেন নাই, সিনা প্রটেস্ট করবে। সিনার কি দরকার? সিনা কোরআনের আয়াত, দরুদে পাক, আউলিয়ায়ে কেরামের নিসবত, বুজুর্গানে দ্বীনের সুহবত যদি আপনি সিনাকে না দেন খাদ্যরূপে, সিনা রিয়াক্ট করবে। যেই হন আপনি, সিনা রিয়াক্ট যখন করে, সোসাইটির মধ্যে কিছু ক্রাইম অটোমেটিক্যালি বেড়ে যাবে। সিনা যখন রিয়াক্ট করে, সিনার রিয়াক্টের মধ্যে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে ডিপ্রেশন আর একটা হচ্ছে ডিজায়ার। সিনা যখন রিয়াক্ট করে, সোসাইটির মধ্যে ডিপ্রেশন বেড়ে যাবে। এই ডিপ্রেশনের জন্য আমেরিকান সরকারকে কোটি কোটি ডলার বছরে খরচ করতে হয় ডিপ্রেশন থেকে বাঁচানোর জন্য। সিনা ডিপ্রেসড হলো কেন? এটা সিনার প্রটেস্ট। আপনি যদি ডিজায়ারকে, খাহেশাতে নফসানিকে যদি কন্ট্রোল করতে না পারেন, আপনার সোসাইটির মধ্যে অটোমেটিক্যালি রেপ, ড্রাগ ডিলিং, বিবাহ বিচ্ছেদ অটোমেটিক্যালি বেড়ে যাবে। কি করতে পারেন নাই? আপনি আপনার এই পাগলা ঘোড়াটাকে কন্ট্রোল করতে পারেন নাই। এবার আপনার দেশে যদি একটা অক্সফোর্ড না, আপনার দেশে যদি 20টা অক্সফোর্ড, 30টা ক্যামব্রিজ, 50টা এমআইটি, 100টা হার্ভার্ড থাকে, হার্ভার্ড ইউনিভার্সিটি কি আমাদের দেশে? না। এমআইটি ওদের, অক্সফোর্ড ওদের, ক্যামব্রিজ ওদের, সব বিশ্ববিদ্যালয় ওদের, কিন্তু ডিভোর্স রেট আকাশে, রেপ আকাশে, আত্মহত্যা আকাশে, ড্রাগ ডিলিং আকাশে। এখন আমার প্রশ্ন করতে ইচ্ছে করে না যে এত বড় ইউনিভার্সিটি, এত এত টাকা দেয়, কিন্তু আমার দেশের মধ্যে এই জায়গাগুলাতে কোনো উন্নতি আসতেছে না। কারণ এমআইটি, ঢাকা বিশ্ববিদ্যালয়, চিটাং বিশ্ববিদ্যালয়, আমি যখন এমআইটি বা হার্ভার্ডের নাম নিয়েছি, বাকি বিশ্ববিদ্যালয়ে তার নাম নিতে হচ্ছে না। যে কোনো বিশ্ববিদ্যালয় আপনি করেন, সমাজের মধ্যে গবেষণা হবে, রাস্তাঘাট পাকা হবে, আপনি লুঙ্গি থেকে স্যুট পরে ফেলবেন, বাস এতটুকু। কিন্তু সিনার খাদ্য সাফ হয়। এখানকার খাদ্য আসে না, এখানকার খাদ্য আসে মসজিদ থেকে, মাজারে পাক খানেকা থেকে। এখানকার খাদ্য আসে উলামায়ে কেরামের মিম্বর, জুমার মিম্বর থেকে। জুমার মিম্বর, খানেকা, মাদ্রাসা, এগুলা থেকে সিনার খাদ্য আসে। আপনি যদি এদেরকে বন্ধ করে দেন, অথবা এদেরকে ইনঅ্যাক্টিভ করেন, অথবা এদেরকে অনবোর্ড না নিয়ে আপনি যদি শিক্ষার পলিসি বানান, আপনার দেশের রাস্তাঘাট উন্নত হবে, আপনি সুইসাইড রেট কমাতে পারবেন না, আপনি ড্রাগ ডিলিং কমাতে পারবেন না, আপনি বিবাহ বিচ্ছেদ কমাতে পারবেন না, ক্রাইম রেট কমাতে পারবেন না। আপনি যদি এই জায়গাতে কমাতে চান, আপনি অবশ্যই এই তিনটা জায়গাকে অনবোর্ড নিতে হবে, তাদের কাছে আসতে হবে, তাদেরকে জিজ্ঞেস করতে হবে জাতির মোরাল এথিক্যাল ভ্যালিউজকে উন্নত কি করে করে। এই জায়গাতেই একটা প্রেক্ষাপট তৈরি হয় জাতির আত্মিক জাতির মোরাল এবং এথিক্যাল ভ্যালিউসের ডেভেলপমেন্ট, এটা অটোমেটিক্যালি বাই নেচার এই প্রেক্ষাপট তৈরি হয়। যখন এই প্রেক্ষাপট তৈরি হয়, প্রেক্ষাপট তৈরি হওয়ার আগে আমার আল্লাহ, আল্লাহর ইশারাতে, আমার নবীর সরাসরি তদারকিতে, হুজুর গৌসুল আজম সহ আক্তাবে জামানদের সরাসরি তদারকিতে মাওলাই করিম যেখানে যেই ধরনের সিনাওয়ালা ব্যক্তি দরকার সেখানে সেই ধরনের সিনাওয়ালা ব্যক্তিদেরকে পাঠান। এই ধরনের ব্যক্তি দুই ধরনের হয়। কেউ আছে মহাসমুদ্র নিয়ে আসেন, ওনারা লাইট জ্বালান, একজন আসেন 100টা লাইট জ্বালিয়ে দেন। যিনি যে একজন 100টা লাইট জ্বালিয়ে দেন ওনাকে আমরা কুতুব বলি বা গৌস বলি। হুজুর গৌসে মাইজভান্ডারী কেবলা কাবা সেই ধরনের একজন আল্লাহর ওলি। এবং আমি আমার আখেরি কথা বলে আমরা শেষ করব। সম্মানিত উপস্থিতি, এই ধরনের ব্যক্তি তাসাউফ কি? আখেরি আমার কথা, আমি বক্তব্য শুরু করি না, অবশ্য আমাদের সময় সংক্ষিপ্ততার কারণে শেষ করতে হচ্ছে। সূরা ফাতিহা হচ্ছে তাসাউফ। কিভাবে? আমি আমার শেখের কথাগুলো আমার কানে বাজতেছে, ওই কথাটা আপনাদের সাথে শেয়ার করছি। তো যেই ব্যক্তি রব্বুল আলামিন এর ফুয়ুজাত দিয়ে নিজের সিনাকে জাতি, গোষ্ঠী, বিভিন্ন ধর্ম, বিভিন্ন সৃষ্টির জন্য নির্বিশেষে বিশাল করে ফেলে, সবাই সেখানে জায়গা পায়, সবাই আশ্রয় নিতে চায়। যখন কোনো ব্যক্তির সিনা রব্বুল আলামিন ওই নূরের ফুয়ুজাতে যার সিনা যখন অসম্ভব বিস্তৃত হয়ে যায়, আটলান্টিকের মতো হয়ে যায়, সমস্ত নদী নালা খাল বিল গিয়ে পরে আটলান্টিকের উপর। কোনো খবর আছে? কোনো খবর নাই। আটলান্টিকের থাবাতে ওই ময়লা পানি যেগুলা যায় সেগুলো পরিষ্কার হয়ে যায়। তো যখন কোনো ব্যক্তি নিজেকে এত দূর পর্যন্ত পৌঁছায়, এরপরে আর রহমান আর রহিম, আমার আল্লাহ যেমন দুনিয়ার মধ্যে মানুষের প্রয়োজন অনুসারে দয়া করেন, যোগ্যতা দেখেন না। কোনো ব্যক্তি যখন আল্লাহর কোনো মর্দে হক যখন নিজের এই সিনাকে মানুষের জন্য দয়ার চাদর করে ফেলে, যেটা কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ বলেছেন ওয়াল আফিনা আনিন নাস, মানুষ ক্ষমা চাইলেও ক্ষমা করে, ক্ষমা না চাইলেও ক্ষমা করে, মানুষকে ক্ষমাই করে দেয়, কোনো কিছু মাইন্ড করে না। কোনো ব্যক্তি যখন নিজের ভিতর জগৎকে এই আন্দাজে দয়ার চাদরে আবৃত করে, এরপরে ইয়াকা না'বুদু মালিকি ইয়াউমিদ্দিন, যখন কোনো ব্যক্তি নিজের পার্সোনালিটি, নিজের ইমেজকে আদালত, ব্যালেন্স, আমানত, এই দুইটার চাদরে যখন নিজেকে আবৃত করে, ইমব্যালেন্স হয় না কখনো, নিজের জীবন থেকে আমানতের বিষয়টা কখনো ডিসঅ্যাপিয়ার হয় না, এক সেকেন্ডের জন্য ডিসকানেক্টেড হয় না, এই ব্যক্তি 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে যেই ব্যক্তি হায় হায় ইজ্জতে নফস, মানে আল্লাহ বাদে নিজের প্রয়োজন, নিজের দুঃখ বেদনা যে ব্যক্তি কারো সাথে শেয়ার করে না, সৃষ্টির ক্ষেত্রে বেনিয়াজ যে ব্যক্তি হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালি, এমন একটা আমল শিখিয়ে দেন ইয়া রাসূলুল্লাহ যেটা করলে মানুষও ভালোবাসবে, আল্লাহও ভালোবাসবে। আমার নবী সিম্পল একটা কথা বলেছেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ, দুনিয়াতে থাকবে, দুনিয়া তোমার ভিতরে রাখবা না, আল্লাহ পছন্দ করবে তোমাকে। ওয়াজহাদ ফি মা আইদিন নাস ইউহিব্বুকান নাস আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মানুষের সাথে থাকবা, কখনো মানুষ থেকে কোনো কিছু পাওয়ার আশা করবে না, সৃষ্টি তোমার পিছনে দৌড়াবে। এই হাদিসে বাস্তব নমুনা, that means practical demonstration হচ্ছে আল্লাহর ওলিরা। দুনিয়াতে থাকে, দুনিয়া তাদের ভিতর থাকে না, মানুষের সাথে থাকে, মানুষের কাছ থেকে কোনো কিছু চায় না, কামনা করে না। এরপরে বলা হচ্ছে যাদের জিন্দেগির মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই আয়াতের আলোকে যাদের জিন্দেগির মধ্যে অসম্ভব তাওয়াদু, এনকেসারি, ভদ্রতা আছে। সমস্ত সুফিয়া ইকরাম বলেছেন তাসাউফ বলেই ভদ্রতাকে, নম্রতাকে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে আমার নবী এক অসম্ভব ভদ্র, ভেরি মাচ জেন্টল, অসম্ভব ইজি গোয়িং ছিলেন আমার নবী, সাহালুল খুলুক আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে ব্যক্তিত্বের মধ্যে এতেদাল এবং তাওয়াজুন। এতেদাল মানে সবকিছুর ক্ষেত্রে উগ্র না, একেবারে ছেড়েও দেয় না, সবকিছুর ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বনকারী। ফাইনালি যেই ব্যক্তি এই জিনিসগুলা যার ভিতরে ধারণ করে এবং ওই তাকওয়ার কারণে, অতিমাত্রায় তাকওয়ার কারণে মাওলাই করিম তাদের হাতে একটা প্যারামিটার দিয়ে দেন, ফিতা। তারা ফিতা দিয়ে মেপে মেপে দেখতে পারে কোনটা হক আর কোনটা বাতিল। যখন আমরা দৌড়াদৌড়ি করি হক আর বাতিল বোঝার জন্য, আমার আল্লাহ তাদেরকে আস্তে করে একটা এক্সিট দিয়ে বের করে দেন। ইয়াজআল লাকুম মাখরাজা, আমার আল্লাহ তাদেরকে একটা এক্সিট দিয়ে দেন। সেই এক্সিট দিয়ে তারা নিরাপত্তার সাথে তারাও বের হয়, তাদের সাথে যারা মুরিদিন মুতাআল্লিকিন তাকে তারাও বের হতে পারে।